আসসালামু আলাইকুম, welcome back to my channel and page Tour Couple's Kitchen. আমি নিকিতা নুপুর। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে রান্নাবান্না, আজকে দুপুরে রান্না করছি পিওলি মাছ চচ্চড়ি আর সাথে থাকবে শাক ভাজি। তো এই তো মাছটা আমি সুন্দর করে চড়িয়ে দিচ্ছি। তো আগে থেকে মাছটা আমি পরিষ্কার করে ধুয়ে কেটে রেখেছি। আর এখন এই তো পরিমাণ মতো পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি। আর এই তো সাথে আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, আর সাথে দিয়ে দিয়েছি হলুদ আর মরিচের গুঁড়ো। তো সবটা আমি একসঙ্গে দিয়ে দিয়েছি। এখন ভালো করে এটাকে মেখে নিব, খুব সুন্দর করে হাত দিয়ে মেখে নিব। তো মাখতে মনে হচ্ছে অনেক ভালো লাগে, তাই না? দেখে মনে হচ্ছে যে কতটা টেস্টি হয়েছে মাখাতে। তো এরকম করে কিন্তু মাখিয়ে চুখিয়ে তরকারি রান্না করলে কিন্তু অনেক স্বাদ লাগে খেতে, আমার কাছে অনেক ভালো লাগে। তারপরে তো পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন ভালো করে মাখিয়ে আমি মাছগুলো উপর থেকে দিয়ে আমি মাছ চচ্চড়িটা চড়িয়ে দিব। তো পিওলি মাছ খেতে কিন্তু অনেক মজার, খুবই ভালো লাগে খেতে। আপনাদেরও কি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই তো সম্পূর্ণ আমার তৈরি হয়ে গেল। এখন আমি চুলাতে চড়িয়ে দিব মাছটাকে। তো যেহেতু চচ্চড়ি হতে বেশি টাইম লাগবে না, ওইদিকে আমি শাকটা বেছে নিব। এটা চড়িয়ে দিয়ে আমি শাকটা ওইদিকে বেছে নিচ্ছি। এদিকে আমার শাকও বাছা হবে, এদিকে মাছ চচ্চড়িটাও হয়ে যাবে। তো একসঙ্গে দুইটা কাজ হয়ে যাবে। এই তো প্রায় হওয়ার মধ্যে কি সুন্দর হয়ে গেছে চচ্চড়ি, দেখেই কিন্তু অনেক মজা লাগছে, তাই না? অনেক লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু বেশ ভালো হয়েছে। এই তো প্রায় হয়ে এসেছে। এখন আমি সুন্দর করে একটা বাটিতে ঢেলে নেব। তো ফাইনালি আমার মাছ চচ্চড়ি রেডি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো অনেক সুন্দর হয়েছে। আমি একটু ডেকোরেশন করেছি, কেমন লাগলো অবশ্যই বলে যাবেন। আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। তো সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, সবার কাছে অনুরোধ রইল, আমিও আপনাদের সাপোর্ট করব। তো এদিকে ফাইনালি আমার মাছ চচ্চড়িটা রেডি হয়ে গেছে। আর এইদিকে আমি শাকটাই তো বাছা হয়ে গেছে আমার, তো ধুয়ে পরিষ্কার করে আমি এটাকে রেডি করে নিয়েছি। এখন শাকটাও আমি চড়িয়ে দিব। সাথে রসুন কুচি, কাঁচামরিচ আর পেঁয়াজটাও আমি কেটে নিয়েছি। এখন তেলে দিয়ে দিব আমি। তো অনেকেই সেদ্ধ করে রান্না করে, বাট আমি সেদ্ধ করে রান্না করি না, আগে করতাম, এখন আমি একসঙ্গে চড়িয়ে দিই। তো এই তো মরিচ পেঁয়াজটা একটু তেল দিয়ে ভেজে নিব, দিয়ে শাকটাকে চড়িয়ে দিব। তো শাকটা হয়ে আসলে আজকে রেডি হয়ে যাবে আমার দুপুরের রান্না। আর ওইদিকে আমি ভাতটা চড়িয়ে দিয়েছি, ভাতটাও হয়ে যাবে। সাথে রাইস কুকারে আমি ভাতটা দিয়ে দিয়েছি। তো সাথে একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে তো হালকা করে একটু নাড়াচাড়া করে দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। প্রায় দু দশ মিনিট লাগবে শাক হতে, বেশি সময় লাগে না। ফাইনালি আমার শাকও হয়ে গেছে। তো শাক আর মাছ চচ্চড়ি রেডি। তো আজকে এই পর্যন্ত, নেক্সট টাইম অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো আবারও আপনাদের সামনে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা চোখে দেখবেন। আল্লাহ হাফেজ।